মাত্র ৫০০ টাকায় দেখো, এই দেখো আনলিমিটেড হাঁসের মাংস খাইতে পারবা ভাই।
কেমনে রে ভাই হাঁসের মাংস?
দেখো কালারটা কি জোস আসছে, তাই না? আরে ভাই ৫০০ টাকায় হাঁসের মাংস ছাড়াও এখানে দেখো মাটন কাচ্চি, কাচ্চি সাইজটা দেখো কি পরিমাণ বড়, দেখছো?
ওরে কাচ্চি,
ইভেন এখানে আনলিমিটেড বিফ রেজালা খাইতে পারবা, তাও মাত্র ৫০০ টাকায়। এছাড়াও দেখো, আরে ভাই অনেকেই বলে বাচ্চাদের জন্য কি ফ্রি কিনা, ভাই ৪ থেকে ৭ বছরের বাচ্চারা ৫০০ টাকায় খাইতে পারবে।
এই ৫০০ টাকায় কেমনে এটা বুঝাই বল।
১১০ প্লাস আইটেম থেকে plain pulao, butter garlic naan, achari tikka kebab, tandoori chicken kebab, chicken roast, mix chowmein, beef ডাল গোশত, ফ্রাইড চিকেন, লইট্টা ফ্রাই, সবার পছন্দের ফিশ ফিঙ্গার। এছাড়াও দেখেন লাইভ সেকশনটা কত বড়, এখানে ক্র্যাব আছে। আর আমার হাতে দেখতে পাইতেছেন ভাই আনলিমিটেড সি ফুড খাইতে পারবেন। আপনারা যদি মনে করেন ৮৯৯ টাকা দিয়ে এই অফার প্রাইসটা আসলে ধরতে চান, তাহলে বলবো বেস্ট ডিল হবে। এখানে দেখেন তেলাপিয়া মাছ আছে, এখানে দেখেন এটা মনে হয় তোমার সুরমা মাছ আছে, ভেজিটেবল আছে, প্লাস এখানে ক্র্যাব আছে।
টুনা ফিশ মনে হয়,
ইভেন এখানে দেখো একদম লাইভ বাফেল মেক করতেছে। এছাড়া এখানে ভাইয়া আপনারা কি দোসা মেক করেন? এখানে দোসা মেক করা হচ্ছে। ইভেন এই যে দেখো, এই যে দেখছো দোসা। ইভেন এখানে মনে হয় ফুচকা। এই তুমি দেখি ফুচকা খাওয়া শুরু করে দিছো, কি ব্যাপার ভাই? এই যে দেখেন ফুচকার, এই যে দেখেন এটা কি মিষ্টি টক নাকি মানে নরম তেঁতুলের টক? তেঁতুলের টক ভাই। এই যে দেখেন এত বড় বড় সাইজের ফুচকা আনলিমিটেড খাইতে পারবেন। এছাড়াও দেখো এখানে পিৎজা আছে, পিৎজা কি শেষ হলে আবার দেন আপনারা ভাইয়া?
পিৎজা
আনলিমিটেড খাইতে পারবেন। এছাড়া দেখো বারবিকিউ উইংস আছে ভাই, বাচ্চারা একদম মজা করে খাইতে পারবে। আর এই আরে ভাই বাচ্চারা হচ্ছে ৪ থেকে ৭ বছরের বাচ্চারা হচ্ছে একদম মানে 50% ডিসকাউন্টে ৫০০ টাকায় খাইতে পারবে।
বড়দের জন্য ৫০০ টাকায়।
আর বড়দের রেগুলার প্রাইস হচ্ছে ৯৯৯ টাকা, অফার প্রাইসে পাচ্ছে মাত্র ৮৯৯ টাকা। এছাড়াও ডেজার্ট আইটেম থেকে যদি বলি, নবাবী সামাই, তারপরে ব্রেড মালাই, milk pudding, chocolate cake, golab jamun. Dessert আইটেমের ভেরিয়েশন দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এখানে যদি বলি স্যুপের দুই ধরনের ভেরিয়েশন আছে।
কিরে এটা
এই যে দেখো, দেখছো থিকনেসটা বেশ ভালো। আর এইটা দেখো, দেখো ভাই বাঙালির সবচেয়ে পছন্দের সেই মাল মশলা আছে, ইয়েস অস্থির।
খাইছো চিকেনে ভরপুর দেখ,
সালাদ সেকশন দেখো, red bean salad, corn salad, green salad, ছানা চাট সালাদ, অনেক সালাদের ভেরিয়েশন আছে ভাই।
আর কতগুলা সালাদ দেখছিস?
দেখো ক্যাফেরিওটা এত বড়, এখানে দেখো এই যে অলরেডি জুস একদম দেওয়া হচ্ছে। এই যে দেখো এই জুস বারটা কত বড়, ১ ২ ৩ ৪ ৫, ৫ রকমের জুস আছে। ভাইয়া এটা কি আপনাদের এই যে পানের বার সেকশন নাকি? পান বার সেকশন, এখানে কি আনলিমিটেড পান খাওয়া যাবে? ও আচ্ছা, এখানে আপনি পেমেন্ট করলে কিন্তু পানও খাইতে পারবেন। এটাও ফুচকা সেকশন থেকে এইরকম আনলিমিটেড, মানে আমার মতো বেশি করে দই দিয়ে এই রকম ফুচকা খাইতে পারবেন। বিসমিল্লাহ। ওনাদের যেহেতু রেগুলার প্রাইস হচ্ছে ৯৯৯ টাকা, বাট আপনারা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন ৮৯৯ টাকা। ইভেন আপনি যদি ৮৯৯ টাকার উপরেও ডিসকাউন্ট পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিকাশ পেমেন্ট করতে হবে। বিকাশ পেমেন্ট করে যদি D4 কুপনটি আপনি হচ্ছে ব্যবহার করেন, সেক্ষেত্রে এই ৮৯৯ টাকার উপরেও কিন্তু আপনি আরও 10% ডিসকাউন্ট পাবেন। এছাড়াও আপনি যদি ব্যাংক কার্ড ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আরও ফ্ল্যাট 15% ডিসকাউন্ট পাবেন। আর হ্যাঁ, খেতে খেতে আরও একটা কথা বলে দিচ্ছি, the cafe রিওতে কিন্তু হচ্ছে বাই 3 গেট 1 এর একটা অফার চলতেছে। আপনি যদি ৩ জনের জন্য মানে বুকিং দেন সেক্ষেত্রে কিন্তু একজন একদম ফ্রিতে খেতে পারবে। আর এই অফারটা কিন্তু মিস করা যাবে না। আর এই সবগুলো অফার কিন্তু the cafe রিওর প্রত্যেকটা ব্রাঞ্চেই হচ্ছে অ্যাভেলেবেল থাকবে। এই যে দেখেন, আমি যে বলছি এই মাছটা কি সুন্দর হয়েছে দেখেন, একদম ভেতরটা কি জুসি দেখছেন, মানে আমার কাছে মনে হইতেছে এইটা আপনি একদম মজা করে খাইতে পারবেন।
কেমন মজা না?
অস্থির মজা। ইভেন এই যে ক্র্যাবটা দেখেন কি জুসি দেখছেন। আমার ক্র্যাব ফ্রাই বলেন বারবিকিউ বলেন আমার খুব ভালো লাগে। পিৎজার কথাটা যদি বলি, দেখেন ক্রাস্টটা খুবই সফট, উপরে একদম চিজ দিয়ে ভরপুর। আর এই দেখেন ব্ল্যাক অলিভ। আর এই যে দেখো আনলিমিটেড কতগুলো হাঁসের মাংস নিছি ভাই, এই সবগুলো হাঁসের মাংস খাবো। এই এক প্লেট হাঁসের মাংসই তো আপনার মনে করেন যে কত হবে, না হলে 600 থেকে 700 টাকা হবে।
আরে না, আরে কি কি বলিস, আরো বেশি হবে।
আরে আরে ভাই দেখ হাঁসের মাংসর এই যে কালারটা কি জোস আসছে, তাই না? আর আমি যদি কাচ্চি পিসগুলো দেখাই, এই দেখো, এ একদম দেখো খুলে গেছে ভাই, এত পরিমাণের সফট। ও দেখছো অস্থির সফট না নাহিদা ভাই?
হ্যাঁ, চাপ দেওয়ার সাথে সাথে একদম খুলে যাচ্ছে।
এইটা দিয়ে আর দেখো পুরো বাসমতি চাল, এই যে দেখো পুরো বাসমতি চাল দেখছো, কোনো প্রকারের মিক্স নাই, রাইট? কোনো প্রকার, অনেক জায়গায় কি করে বাসমতি চালের সাথে রেগুলার যে চালটা সেটা মিক্স করে দেয়, বাট এখানে একদম, আর চালটা দেখো একদম ভীষণ ঝরঝরা।
পোলার চাল দিয়ে দেয়।
সো আমি একটা কথাই বলবো, আপনারা যারা যারা এতগুলো অফারের মধ্যে যে কোনো একটা অফারে হলেও আপনারা যদি আসতে চান, মানে হাইলি রিকমেন্ড করব এই মাসের অফারটাকে এনজয় করেন। সো বেশি কথা বলবো না, ভিডিওর মাঝখানে তো লোকেশন বলেই দিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।